নমস্কার। আজকে আবার আপনাদের জন্য মহাভারত নিয়ে এসেছি। আশা করছি আপনারা শ্রদ্ধার সঙ্গে আমার এই পাঠ শুনবেন এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার বিশেষ অনুরোধ। আজকে আপনাদেরকে যে অংশটা পড়ে শোনাবো, সূর্যপুত্রী তপতির সঙ্গে রাজা সংবরণের বিবাহ। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, গন্ধর্বের মুখে তপতিনন্দন সম্বোধন শুনে অর্জুন বললেন, গন্ধর্বরাজ, আমরা তো কুন্তির পুত্র, তুমি আমাকে তপতিনন্দন বলছো কেন? তপতি কে যার জন্য আমাদের তপতিনন্দন বলছো? গন্ধর্বরাজ বললেন, অর্জুন, আকাশে সর্বশ্রেষ্ঠ জ্যোতি সূর্য, স্বর্গ পর্যন্ত এর প্রভা ছড়িয়ে আছে। তাঁর কন্যার নাম তপতি। ইনিও সূর্যের মতো জ্যোতির্ময়ী। তিনি সাবিত্রীর ছোট বোন এবং তপস্যার জন্য ত্রিলোকে উনি তপতি নামে বিখ্যাত। তার মতো রূপবতী কন্যা দেবতা, অসুর, অপ্সরা, যক্ষ ইত্যাদি কারোর মধ্যে ছিল না। সেই সময় তার যোগ্য এমন কোনো পুরুষ ছিলেন না যার সঙ্গে সূর্য তার বিবাহ দিতে পারেন। তাই তিনি সর্বদা চিন্তিত থাকতেন। সেই সময় পূর্ববংশে রাজা ঋক্ষের পুত্র সম্বরণ অত্যন্ত বলবান এবং ভগবান সূর্যের সত্যকার ভক্ত ছিলেন। তিনি প্রতিদিন সূর্যোদয়ের সময় পাদ্য, অর্ঘ্য, পুষ্প, উপহার, সুগন্ধ ইত্যাদি দিয়ে পবিত্রতার সঙ্গে সূর্যের পূজা করতেন। নিয়ম, উপবাস, তপস্যা দ্বারা তাকে সন্তুষ্ট করতেন আর ভক্তিভাবে পুজো করতেন। সূর্য মনে মনে ভাবতে লাগলেন যে এই রাজাই তার কন্যার যোগ্য পতি হবেন। আকাশে সবার পূজ্য সূর্য যেমন দীপ্যমান, তেমনি সম্বরণও পৃথিবীতে অত্যুজ্জ্বল। সম্বরণ একদিন ঘোড়ায় করে পর্বতের তরাই অঞ্চলে জঙ্গলের মধ্যে শিকার করছিলেন। এমন সময় ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে তার সব থেকে তেজি ঘোড়াটি মারা গেল। তিনি পদব্রজেই চলতে লাগলেন। সেই সময় তিনি এক পরমা সুন্দরী কন্যাকে দেখতে পেলেন। রাজা তাঁর দিকে এক দৃষ্টে তাকিয়ে রইলেন। তার মনে হচ্ছিল এ যেন সূর্যের প্রভা পৃথিবীর উপর এসে পড়েছে। তিনি ভাবতে লাগলেন যে এমন সুন্দরী নারী তো তিনি জীবনে কখনো দেখেননি। রাজার চোখ এবং মন তাতে স্থির হয়ে গেল। তিনি নড়াচড়া করতেও ভুলে গেলেন। চেতনা ফিরে আসতে তার মনে হলো, ব্রহ্মা ত্রিলোকের রূপ ও সৌন্দর্য মন্থন করে এই মধুর মূর্তি তৈরি করেছেন। তিনি বললেন, সুন্দরী, তুমি কার কন্যা? তোমার নাম কি? এই নির্জন জঙ্গলে কেন বিচরণ করছো? তোমার অনুপম রূপে অলঙ্কারও লজ্জা পাচ্ছে। ত্রিলোকে তোমার মতো সুন্দরী আর কেউ নেই। তোমার জন্য আমার মন অত্যন্ত চঞ্চল ও আকুল হচ্ছে। রাজার কথা শুনে সেই কন্যা কিছু না বলে বিদ্যুতের মতো তৎক্ষণাৎ অন্তর্হিত হলেন।
রাজা তাকে অনেক খুঁজলেন, শেষে না পেয়ে নিশ্চেষ্ট হয়ে বিলাপ করতে লাগলেন। রাজা সম্বরণকে হতচেতন হয়ে পড়ে থাকতে দেখে তপতি আবার ফিরে এলেন এবং মধুর স্বরে বললেন, রাজা উঠুন উঠুন, আপনার মতো সজ্জন ব্যক্তির এরূপ হতচেতন হয়ে মাটিতে পড়ে থাকা উচিত নয়। সেই মিষ্ট বাক্য শুনে সম্বরণ উঠে পড়লেন। তিনি বললেন, সুন্দরী, আমার জীবন এখন তোমার হাতে, তোমাকে ছাড়া আমি বাঁচব না। তুমি আমাকে দয়া করো, আমাকে পরিত্যাগ করো না। গন্ধর্ব বিবাহ করে তুমি আমাকে পতিরূপে মেনে নাও, আমার জীবন দান করো। তপতি বললেন, রাজন, আমার পিতা জীবিত, আমি খুশি মতো বিয়ে করতে স্বাধীন নই। যদি আপনি সত্যি আমাকে ভালোবাসেন তাহলে আমার পিতাকে বলুন, অন্যের শাসনাধীন হয়ে আমি আপনার কাছে থাকতে পারবো না। আপনার ন্যায় কুলীন, ভক্তবৎসল ও বিশ্বশুশ্রুত রাজাকে পতিরূপে স্বীকার করতে আমার কোনো আপত্তি নেই। আপনি সবিনয় নিয়ম পালন ও তপস্যা দ্বারা আমার পিতাকে প্রসন্ন করে আমাকে লাভ করুন। আমি বিশ্ববন্দিত সূর্যের কন্যা এবং সাবিত্রীর কনিষ্ঠা ভগ্নী। এই বলে তপতি আকাশপথে চলে গেলেন। রাজা সম্বরণ সেখানেই মূর্ছিত হলেন। সেই সময় রাজা সম্বরণকে খুঁজতে খুঁজতে তাঁর মন্ত্রীগণ, পারিষদগণ ও সেনাদল এসে উপস্থিত হলেন। তাঁরা সকলে মিলে বহু কষ্টে তাঁর জ্ঞান ফিরিয়ে আনলেন। জ্ঞান ফিরলে রাজা একজন মন্ত্রীকে কাছে রেখে অন্য সকলকে ফিরে যেতে বললেন। তিনি পবিত্রভাবে হাত জোড় করে ঊর্ধ্বমুখী হয়ে ভগবান সূর্যের আরাধনা করতে লাগলেন। তিনি একান্ত মনে তার পুরোহিত মহর্ষি বশিষ্ঠের ধ্যানে মগ্ন হলেন। দ্বাদশ দিনে মহর্ষি বশিষ্ঠ আবির্ভূত হলেন। তিনি রাজা সম্বরণের মানসিক অবস্থা জেনে তাকে আশ্বস্ত করলেন এবং সূর্যের সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্যে রওনা হলেন। সূর্যের কাছে গিয়ে তিনি নিজের পরিচয় দিলেন এবং সূর্যের স্বাগত প্রশ্নের পর প্রার্থনা পূরণ করার আশ্বাস পেয়ে মহর্ষি বশিষ্ঠ প্রণাম করে বললেন, ভগবান, আমি রাজা সম্বরণের জন্য আপনার কন্যা তপতিকে প্রার্থনা করছি। আপনি রাজার উজ্জ্বল যশ, ধার্মিকতা এবং নীতিজ্ঞান সম্বন্ধে পরিচিত। আমার বিচারে উনিই আপনার কন্যার যোগ্য পতি। ভগবান সূর্য তখনই তাঁর প্রার্থনা স্বীকার করলেন এবং বশিষ্ঠের সঙ্গেই তাঁর সর্বাঙ্গ সুন্দরী কন্যা তপতিকে পাঠিয়ে দিলেন। বশিষ্ঠের সঙ্গে তপতিকে আসতে দেখে রাজা সম্বরণ নিজের খুশি ধরে রাখতে পারলেন না। এইভাবে ভগবান সূর্যের আরাধনা এবং পুরোহিত বশিষ্ঠের শক্তিতে রাজা সম্বরণ তপতিকে লাভ করেন এবং বিধিসম্মতভাবে বিবাহ করে সস্ত্রীক পর্বত শিখরে সুখে বিহার করতে থাকলেন।
দ্বাদশ বৎসর তারা সেখানেই বসবাস করলেন। মন্ত্রী ততদিন রাজত্ব চালালেন। ইন্দ্র এই দেখে তাঁর রাজ্যে বৃষ্টিপাত বন্ধ করে দিলেন। অনাবৃষ্টির জন্যে প্রজা নাশ হতে থাকল। শিশিরপাত পর্যন্ত না হওয়ায় অন্ন উৎপাদন প্রায় বন্ধ হয়ে গেল। প্রজাগণ নিজের মর্যাদা ভুলে একে অপরকে লুট করতে লাগল। তখন বশিষ্ঠমুনি তাঁর তপস্যার প্রভাবে বাড়িপাত করালেন এবং সম্বরণকে রাজধানীতে ফিরিয়ে নিয়ে এলেন। ইন্দ্র প্রসন্ন হয়ে আগের মতোই বৃষ্টি হওয়ার আদেশ দিলেন। শস্য উৎপাদন হতে লাগল। রাজদম্পতি বহু বর্ষ ধরে সুখে কালযাপন করলেন। গন্ধর্বরাজ বললেন, অর্জুন, সেই সূর্যকন্যা তপতি আপনার পূর্বপুরুষ রাজা সম্বরণের পত্নী ছিলেন। এই তপতির গর্ভেই রাজা কুরুর জন্ম হয়, যার হতে কুরুবংশের সূচনা হয়। সেই জন্যই আমি আপনাকে তপতি নন্দন নামে সম্বোধন করেছি। নমস্কার।